আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপের ভিডিও নিয়ে। আমরা আজকের ভিডিওতে এক্সপেন্সিভ এবং পোর্টেবিলিটি টাইপের কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে মাইক্রোসফট সারফেস, এইচপি এবং সারফেসের এলিট এক্স টু বা ডিটাচেবল, অ্যাপেলের macbook এবং লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন। প্রত্যেকটা ব্র্যান্ডের কিছু না কিছু এক্সপেন্সিভ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকে। তো আজকে মাইক্রোসফট সারফেস, এইচপি, অ্যাপেল এবং লেনোভো থিঙ্কপ্যাডের এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে বলবো। তো সর্বপ্রথম আমরা একটু মিনিমাম প্রাইসে সারফেসের একটা ল্যাপটপ নিয়ে চলে আসব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। এটার মডেল, কনফিগারেশন এবং প্রাইস খুবই দুর্দান্ত। কনফিগারেশন হিসেবে আছে Core i seven processor, eight generation, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের কাছে আপনারা যে সারফেসগুলো পাবেন, সবগুলো সারফেসই একদম অল্প পরিমাণে ইউজ করা, মানে বেশি ইউজ করা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন না। যেই প্রোডাক্টগুলো খুবই অল্প কিছুদিন ইউজ করা থাকে, আমরা বেছে টেছে সেই প্রোডাক্টগুলোই নিয়ে আসি। এবং প্রত্যেকটা সারফেসের ব্যাটারি লাইফ, ব্যাটারি যে হেলথ থাকে নাইনটি পার্সেন্টের আশেপাশে, eighty to ninety percent battery health থাকে। যেমন এই ল্যাপটপটায় ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট, মানে খুবই অল্প পরিমাণে এই ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে। আসলে এটা কন্ডিশন দেখলেই বোঝা যায়। অনেক কাস্টমার আমাদের কাছে প্রশ্ন করে থাকে, ভাই প্রাইস এত বেশি কেন? আমি বলবো ভাই কোয়ালিটি এত বেশি কেন? দেখতে পাচ্ছেন কোয়ালিটি। ইউজ প্রোডাক্টের আসলে প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয়, ডেফিনেটলি আপনাদের প্রাইস কম বেশি হতে পারে। এই ল্যাপটপটায় I think ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মোটামুটি যারা Photoshop, graphics, freelancing, two D বা থ্রি ডি টাইপের অ্যানিমেশনের কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা আছে সারফেসের। আসলে আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তো আজকের ভিডিওতে আমরা দুইটা রেখেছি। এটা হচ্ছে Surface laptop three, Core i seven processor দিয়ে, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। যেমন কিছুক্ষণ আগে দেখিয়েছি, এটা হচ্ছে ফ্যাব্রিকের কিবোর্ড পার্টটা, আর এটা কিন্তু হচ্ছে ফুললি মেটালিক কিবোর্ড পার্টটা। দুইটার ডিফারেন্সটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন, যেটা Surface laptop three, Core i seven ten gen. যারা একটু অ্যাডভান্টেজ টাইপের কাজকর্ম করতে চান, প্রসেসরটা একটু পাওয়ারফুল, টেন জেনারেশন যেহেতু আছে, ষোলো জিবি র্যাম, আট G B share graphics, Face I D camera, web camera, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটাও ব্যাটারি হেলথ আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্টের ভিতরে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম brand new open box condition. That's why বাজারের সাথে আপনাদের প্রাইস যে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে পারচেস করার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এবং সারফেসের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসলে প্রাইস বেশি হওয়ার বিভিন্ন কারণ থাকে, প্রোডাক্টের কোয়ালিটি থাকে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকে, অরিজিনাল চার্জার থাকে, অনেক কিছু বিষয় থাকে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন। কারো যদি সারফেস প্রোর প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা স্পেশালি সারফেস প্রো কত আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Surface Pro six viewer, Surface Pro six, Core i five এর eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কনফিগারেশন খুবই দুর্দান্ত এবং এটাকে কিবোর্ডটা অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। যারা একটু পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন যে ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু সারফেসের কোনো বিকল্প নাই। যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি স্টুডেন্টদের জন্য কিন্তু সারফেস ওয়ার্ল্ড ওয়াইড একটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ল্যাপটপের লুকিং, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার থাকে। তো সারফেস প্রো সিক্স, যেটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের display, face I D camera, front facing camera, web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। ব্যাকলিট কিবোর্ড এবং কিবোর্ডটা কিন্তু কালারটা খুবই গর্জিয়াস লুকিং আছে। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন only fifty eight thousand five hundred টাকা। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ডিটাচেবল ল্যাপটপ। এখানে দুইটা ডিটাচেবল আছে আমাদের কাছে, এইচপি এবং সারফেস। আমি যদি একটু পিছন থেকে দেখাই, সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা সারফেস প্রো থ্রি থেকে শুরু করে একদম প্রো সেভেন পর্যন্ত স্টকে পাবেন এবং এপাশে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং ডিটাচেবল অ্যানাদার ল্যাপটপ পাবেন। তো আমাদের হাতে চলে আসছে, এটা হচ্ছে H P Elite X two G four. এটাও কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা হচ্ছে Core i seven eight generation processor, thirteen point three inch touch screen, three K রেজুলেশনের display, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কেউ যদি সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, মোটামুটি এক লক্ষ সত্তর হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটাতেও কিন্তু কিবোর্ডটা আপনারা অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো বিশেষ করে পোর্টাবিলিটি টাইপের যারা চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপে এসে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সুপার ফ্রেশ ল্যাপটপ। এখানে এইট কে রেজুলেশনের ভিডিও আপনারা অনায়াসে প্লে করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত স্মুথ চলতেছে এইট কে রেজুলেশনের ভিডিও। তো যারা প্রেজেন্টেশন পারপাস ইউজ করতে চান, তাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন করতে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল হতে পারে। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইসে ম্যাচিং নাও হতে পারে। আমাদের প্রাইসটা সাধারণত আমরা চেষ্টা করি সবাইকে রিজনেবল প্রাইসে দেওয়ার মতো। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। ভিউয়ার্স, আমরা একটু গিফট আইটেম দেখে আসি কি কি গিফট আইটেম এখানে আছে। আপনারা সবাই কম বেশি জানেন, শুক্রবার, শনিবার, মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে বেশ কিছু স্পেশাল গিফট আইটেম আমাদের এখানে থাকে। তো এই মঙ্গলবারে ল্যাপটপ পারচেস করলে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আর জিবি কিবোর্ড মাউস পেয়ে যাবেন। এখানে কিবোর্ড মাউসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। স্পেশালি হিসাবে কিন্তু আরো গিফট আইটেম আছে। এখানে কিবোর্ড মাউসটা হচ্ছে এটা, এবং কিবোর্ড মাউস যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে এখান থেকে আপনারা ওয়্যারলেস মাউস নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বেসিক গিফট। তো এর সাথে আপনারা মাউস প্যাড পাবেন আর হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, এবং এর সাথে আপনারা আরো পাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার প্রত্যেকটা ল্যাপটপে। এবং এছাড়া আরো গিফট পাবেন। এই ড্যাশবোর্ডের মাধ্যমে বেশ কিছু গিফট এখানে মেনশন করা আছে। এখানে আপনারা থ্রো করে মোটামুটি পঁচিশশো টাকা ডিসকাউন্ট পর্যন্ত বা পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার পর্যন্ত এই ফ্যাসিলিটিসটাও পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে অ্যাপেলের macbook কালেকশন এবং লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু কালেকশন আছে। তো আজকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়, অ্যাপেলের macbook এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের। কেউ যদি একটু ফ্যাশনেবল লাইট ওয়েট টাইপের ল্যাপটপ চান অ্যাপেলের ভিতরে, তো এয়ারগুলো দেখতে পারেন। এয়ারগুলো কিন্তু খুবই স্লিম হয় এবং লাইট ওয়েট হয়। আর স্পেশালি শুধু অ্যাপেলই না, যে কোনো প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে অথবা প্রিভিয়াস দিন এর আগে যে ইউজ করেছে সে কতটা ইউজ করেছে সেই উপরে কিছুটা ডিপেন্ড করে ল্যাপটপের প্রাইস। আমাদের প্রোডাক্টগুলো চেষ্টা করি একদম ফ্রেশ কোয়ালিটি থাকা অবস্থায় কালেক্ট করার জন্য, যার জন্য এর লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছুই বেশি থাকে। তো এটা হচ্ছে MacBook Pro Air two thousand twenty মডেলের Core i five processor, eight G B RAM এবং পাঁচশো জিবি কিন্তু এসএসডি আছে। এটাতে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি। তো ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ভাইব্রেটিং টেকনোলজির এবং ninety percent coverage, backlit keyboard. আর এটাতে পাচ্ছেন আপনারা Thirteen point three inch two point five K Retina glossy touch display. প্রোডাক্টটা একদম সুপার ফ্রেশ, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Only seventy eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। এটাতে কিছু ডিসকাউন্ট আছে, আপনারা শপে এসে ডিসকাউন্টে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু গ্রাফিক্সের কাজ করতে চান, professionally video editing, Adobe Premiere Pro, AutoCAD, Max এই টাইপের যারা কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা আমরা কালেক্ট করেছি। কারণ এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে macbook pro two thousand seventeen মডেলের, কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। ল্যাপটপটাতে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, টু জিবি পাবেন রেডনের dedicated graphics, specially fifteen point four inch Retina এবং থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, গ্লোসি টাইপ, একদম সুপার প্রিমিয়াম। আর এখানে কিন্তু টাচ আইডি, টাচ বার সহকারে আছে এই ল্যাপটপটা, যেটা খুবই একটু এক্সেপশনাল।
বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, যেটা ভাইব্রেটিং টেকনোলজির। এটারও আমরা একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে যাতে আপনারা বুঝতে পারেন কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন eighty three thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ দেখাবো। থিংকপ্যাড ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এক্স ওয়ান কার্বন এবং আরেকটা মডেল হচ্ছে এক্স ওয়ান ইয়োগা। আমাদের কাছে বর্তমানে এক্স ওয়ান কার্বন গুলো ফোর কে রেজুলেশন দিয়ে আছে, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপে ছয় থেকে সাত ঘন্টা, আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে পাওয়া যাবে। এখানে এটা হচ্ছে X one carbon, ThinkPad X one carbon, এটা হচ্ছে জেন এইট। এক্স ওয়ান কার্বনের দুইটা জেন থাকে, একটা হচ্ছে বডি জেন আর একটা হচ্ছে প্রসেসর জেন। যেটা হচ্ছে X one carbon gen eight, core i five এর টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটা একদম one eighty degree view angle. ওয়ার্ল্ডের সবচেয়ে লাইট ওয়েট ল্যাপটপ হচ্ছে যে এক্স ওয়ান কার্বন অথবা এক্স ওয়ান ইয়োগা। যত ল্যাপটপ থাকে তার ভিতরে এই দুইটা অন্যতম। ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, একদম সুপার প্রিমিয়াম, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে। তো এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে কেউ যদি এক্স ওয়ান ইয়োগা প্রয়োজন হয়, সেটাও দেখতে পারেন। সেটা হচ্ছে core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এক্স ওয়ান কার্বন বা এক্স ওয়ান ইয়োগায় কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। কেনার আগে আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনারা আসলে এইট জিবি দিয়ে চাচ্ছেন না ষোলো জিবি দিয়ে চাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু X one Yoga gen five, এটা মেটাল দিয়ে বিল্ড করা। আর F H D resolution, four K resolution দুইটা ভেরিয়েন্ট আছে। এফএইচডি রেজুলেশন দিয়ে পারচেস করতে পারবেন only seventy thousand five hundred টাকা, একদম সুপার ফ্রেশ এবং three sixty degree convertible tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। আর এর সাথে একটা পেন ইনক্লুড থাকবে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। এটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, এই প্রোডাক্টের ব্যাটারি হেলথটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট, একদম সুপার ফ্রেশ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে X one carbon, X one yoga, অ্যাপেলের কালেকশন, মাইক্রোসফট সারফেস প্রো এবং ল্যাপটপ কালেকশন। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।